এক নাম্বার জিকিরের পুরস্কার, আন্না যিকরা ইয়াজালু যাকিরা মাযকুরা। জিকির জাকিরকে মাযকুর বানায়। জিকির জাকিরকে কি বানায়? আবার বলেন কি বানায়? মাযকুর বানায়। জিকির জিকির করনে ওয়ালাকে, স্মরণকারীকে স্মরণীয় বানায়। সুবহানাল্লাহ বলে না? জিকির জাকিরকে কি বানায়? মাযকুর বানায়। জিকির জাকিরকে মাযকুর বানায়। জিকির জাকিরকে মাহবুব বানায়। কার মাযকুর? আল্লাহর মাযকুর বানায়। কার মাহবুব? আল্লাহর মাহবুব বানায়। সুবহানাল্লাহ বলে না? জিকির জাকিরকে মাযকুর পর্যন্ত পৌঁছিয়ে দেয়। জিকির জাকিরকে মাযকুর পর্যন্ত পৌঁছিয়ে দেয়। জিকির জিকির করনে ওয়ালাকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। হয় মাযকুর তার কাছে আসে অথবা জাকির তার কাছে যায়। সুবহানাল্লাহ কয় না? জিকির জাকিরকে কি বানায়? মাযকুর বানায়। জিকির জাকিরকে মাহবুব বানায়। জিকির জাকিরকে মাযকুর পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আয-যিকরু ইয়াজালু যাকিরা গানিয়ান বিলা মাল। আয-যিকরু ইয়াজালু যাকিরা গানিয়ান বিলা মাল। জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। পকেটে মাল নাই, লেকিন কলিজায় ধনের অভাব নাই। সুবহানাল্লাহ বলে না? পকেটে কি নাই? মাল নাই, লেকিন কলিজায় কি নাই? অভাব নাই। সুবহানাল্লাহ বলে না? আর ওদের পকেটে মাল, কলিজায় অভাবের শেষ নাই। ওদের ব্যাংকে মালের অভাব নাই, কলিজায় অভাবের শেষ নাই। আর মাদ্রাসাওয়ালাদের পকেটে মাল নাই, কলিজায় অভাব নাই। সুবহানাল্লাহ বলে না? বলেন আমাদের পকেটে মাল নাই, বলেন পকেটে কি নাই? কলিজায় অভাব নাই। কেন কলিজায় অভাব হবে? তোমরা মালওয়ালা, আমরা মালের মালিকওয়ালা। তোমরা কি ওয়ালা? আমরা কি ওয়ালা? সুবহানাল্লাহ। এই জন্যই তো আমাদের 10,000 টাকা বেতন, লেকিন একটা কিস্তিও নাই। ওদের 10 লাখ টাকা মাসে ইনকাম, কিস্তির কোনো শেষ নাই। হ্যাঁ হ্যাঁ, কি জিকির জাকেরকে অভাবী বানায় না, জিকির জাকেরকে মাল ছাড়া ধনী বানায়। আর জিকরু ইয়াজালু জাকিরা গানিয়ান বিলা মাল, জিকির জাকেরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। আর কি করে? জিকরু ইয়াজালু জাকিরা সুলতানান সুলতানান বিলা মুলকিন, জিকির জাকেরকে বাদশা বানায় বাদশাহী ছাড়া। এজন্য শাহ সুলতান আহমদ নানুপুরি, শাহ জমিরুদ্দিন নানুপুরি, শাহ আহমদ শফি, শাহ মানে কি বাদশাহ। আরে সুবহানাল্লাহ বলে না? শাহ আহমদ শফি।
আয-যিকরু ইয়াজআলু যাকিরা সুলতানান বিলা মুলকিন, জিকির জাকিরকে বাদশা বানায় বাদশাহী ছাড়া। আয-যিকরু ইয়াজআলু যাকিরা আজিজান বিলা আশিরাতিন, জিকির জাকিরকে সকলের প্রিয় বানায় কোনো আত্মীয়তার সম্পর্ক ছাড়া। সুবহানাল্লাহ। কি হয়? বগুড়া থেকে আসছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বগুড়া থেকে আসছে বয়ান শোনার জন্য। কে খিচি নিয়ে আসলে বলেন? কতক্ষণ রওনা দিছেন? 6:30, সকাল 6:30 রওনা দিছেন। আর যিকরু ইয়াজালু যাকিরান, জিকির জাকিরকে সকলের প্রিয় বানায়, জিকির জাকিরকে সকলের প্রিয় বানায়, জিকির জাকিরকে গনি বানায়, জিকির জাকিরকে বাদশা বানায়, জিকির জাকিরকে ধনী বানায়। সুবহানাল্লাহ বলেন। আয-যিকরু ইয়াজালু, আয-যিকরু ইউকাররিবুল বাঈদা, আয-যিকরু ইউকাররিবুল বাঈদা। জিকির অস্ট্রেলিয়ার কোন যুবককে তোমার প্রেমিক বানায় দিছে। জিকির দূরকে কাছে করে নিয়ে আসে, জিকির দূরকে কাছে নিয়ে আসে, আর গুনাহ কাছেকে দূরে ঠেলে দেয়। গুনাহের কারণে একই বালিশে থাকতো, একই বালিশে দুজন মাথা দিত, মিয়া বিবি। গুনাহের কারণে একজন ওই পারে, একজন ওই পারে। আয-যিকরু ইউকাররিবুল বাঈদা, জিকির দূরকে কাছে করে দেয়। ওয়াল গুনাহ ওয়াল মাসি তুকাররিবুল করিবা তুবাইদুল করিবা, মাসি কাছেকে দূরে ঠেলে দেয়। ছেলে বাবার চেহারা দেখতে পারে না, বাবা ছেলের চেহারা দেখে না। বাস্তব না বাস্তব? হ্যাঁ? এতদিনের প্রিয়তমা স্ত্রী এখন আর চেহারাও দেখে না, এতদিনের প্রিয়তম স্বামী এখন চেহারাও দেখে না। কি লেগা? গুনাহ কি করে? কাছে কে দূরে ঠেলে দেয়, আর জিকিরে কি করে? দূরে কে কাছে নিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। এই জিকির কি করে? দূরে কে কাছে নিয়ে আসে, আর গুনাহ কি করে? কাছে কে আল্লাহ। এই জন্য ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হ্যাঁ, আমি বলি বন্ধু, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, জমিন থেকে লাইন শাকারতুম হবে যত, আরশ আজিম থেকে লাযিদান্নাকুম এলান হবে তত। কি এখান থেকে শুকর উঠবে যত, ওখান থেকে ইজদিয়াদ নিয়ামত হবে তত। এখান থেকে শুকর উঠবে যত, ওখান থেকে নিয়ামত বাড়বে তত। কেন এত অভাব, কেন এত দ্রব্যমূল্যের দাম? শুকর আদায়ের কারণে, জিকিরের কারণে, কিসের কারণে?
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তাহলে আজকে কয় তসবিহ শিখলাম? হ্যাঁ, তাহলে ইস্তেগফারের পুরস্কার কি? ইউমাত্তিকুম মাতান হাসানান ইলা আজালিন মুসাম্মা। ইস্তেগফার উঠবে যত, জীবন সুন্দর হবে তত। কি আয়াতের তরজমা করছি আমি। ইউমাত্তিকুম মাতান হাসানান ইলা আজালিন মুসাম্মা। রব বলেন তোমার ইস্তেগফার যত হবে আমি তোমার জীবনকে তত সুন্দর করে দিব। আমি বললাম রব্বুল আলামিন, আমার জীবন যদি আমার ইস্তেগফার বরকতে সুন্দর হয় তাহলে বেশি সুন্দর হওয়ার সুযোগ নাই, অল্পই তো হবে। ইস্তেগফার যেহেতু অল্প, রব যেন বলেন ওয়ায়ুতি কুল্লাযী ফাদলিন ফাদলা, ইস্তেগফার করার দায়িত্ব তোমার, ফজল দেওয়ার দায়িত্ব আমার। কি হয়? এই জন্য 6 তসবিহ পড়বো তো। 2 নাম্বার সবক, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব। বলেন ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে, বলেন ইনশাআল্লাহ। ওলামা একরাম, ছাত্ররা, সাধারণ মানুষ, আল্লাহ তৌফিক দান করুন। রব্বে করিম, আমি আপনার বন্ধুদের কান পর্যন্ত দিয়েছি, দিল পর্যন্ত দায়িত্ব আপনার। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কান পর্যন্ত দেওয়ার দায়িত্ব আমার, দিল পর্যন্ত দেওয়ার দায়িত্ব আপনার, আর আপনাদের দিলে নেওয়ার দায়িত্ব আপনাদের। হ্যাঁ, আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ, আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। দিলকে হাজির করে কান লাগায় রাখার দায়িত্ব আপনাদের, দিলে ঢেলে দেওয়ার দায়িত্ব রবের, আপনাদের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। কয়টা সবক পাইলাম মোট? দুইটা। 3 নাম্বার সবক, 3 নাম্বার সবক, আমার ছেলেকে আমার মেয়েকে আমি দিন শিখাবো।